কিয়ামত শুরু হয়ে যাবে। আমার আল্লাহর হুকুমে এই তারা ভেঙ্গা ভেঙ্গা নিচে পড়বে, ওই সূর্য মাথার উপরে আসবে, মাথার উপরে আসবে। সূর্যের 12টা মুখ জমিনের দিকে দেওয়া হবে, একটা পিঠ জমিনের দিকে দেওয়া হবে, জমিনটা তামা হয়ে যাবে। সিরিয়াল হবে আল্লাহর আদালত, ওই বিচারের মালিক আমার আল্লাহ তাআলা হবেন। আমার আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বিচারক, কথা কয় ঠিক কিনা? ওরে আমার আল্লাহর গোলাম, ও যুবক বন্ধুরা, আমার আল্লাহ তাআলা হলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিচারক। আমার আল্লাহ যেটাই মন চায় আমার আল্লাহ সেটাই করে, কথা কন ঠিক কিনা? ও আমার আল্লাহর গোলাম, কিয়ামত তো হবেই। এই আসমান ভেঙ্গা ভেঙ্গা পড়বে, এই সূর্য মাথার উপরে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষ কান্না করবে, চোখ দিয়ে পানি পড়বে, রক্ত পড়বে। আমার আল্লাহ তাআলা একটা আওয়াজ দিবেন, ওদিকে জাহান্নামের আওয়াজ, ওদিকে আমার আল্লাহর পবিত্র আওয়াজ, ওদিকে জাহান্নাম দৌড়ায়া দৌড়ায়া আসবে। আল বলবে, মালিক, কিয়ামত তো হবে, জাহান্নাম দৌড়ায় আসবে। ও মালিক, গুনাহগার বান্দাগুলো কয়, তাড়াতাড়ি আমার পেটে দাও, আমার বড় ক্ষুধা। আমার আল্লাহ তাআলা বলবেন, ওরা ফেরেশতারা 70,000 শিরকল দিয়া ওই জাহান্নামকে ধরে রাখ, জাহান্নামকে বেঁধে ধর। ওই গিলাসে পানি আছে, ওই পানিগুলো জাহান্নামের ভিতরে ছিটাইয়া দে। কিন্তু ওই যে 70,000 ফেরেশতারা 70,000 শিরকল দিয়া জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম সে সামনের দিকে আগায় থাকবে। আমার আল্লাহ কয়, ও ফেরেশতারা, পানি ছিটাইয়া দাও। আল্লাহর হুকুমে ওই ফেরেশতারা পানি ছিটাইয়া দিবে। পানি ছিটাইয়া দেওয়ার পর জাহান্নাম পিছনে দৌড়াবে। আমার মালিক হুকুমে হুকুমে ওই ফেরেশতা যখন পানি দিবে তখন জাহান্নাম পিছনে দৌড়াবে। ফেরেশতারা জিগাবে, মালিক, জাহান্নাম কেন পিছনে চলে গেল? জাহান্নাম কি ভয় পাই নাকি? এটা কি বৃষ্টির পানি নাকি কাউসারের পানি নাকি আবি হায়াতের পানি নাকি কোন নদীর পানি? আল্লাহ কই না, এটা বৃষ্টির পানি না, এটা কাউসারের পানি না, এটা আবি হায়াতের পানি না, এটা নদীর পানি না, এটা হলো আমার বান্দা চোখের পানি।
সুবহানাল্লাহ।